ডিভোর্সের সতেরো দিন পর রাত সোয়া চারটার সময় আমার প্রাক্তন স্বামী ফোন করেছিল। তখন আমি ওরই ছবি বুকে জড়িয়ে সাত মাসের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কাঁদছিলাম। এত রাতে হঠাৎ তার ফোন কল পেয়ে আমি চমকে উঠলাম। ফোনে তখনও সেই প্রিয় নামটাতেই তার নাম্বারটা সেভ করা ছিল। মন না চাইলেও ইতস্তত করে কেন যেন কলটা রিসিভ করলাম। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে সে আর্তকাতর স্বরে বলল, আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি অনিন্দিতা। গোপন ফন্দি ও মমতাশূন্য পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আমার সন্তান ও তোমাকে নিয়ে খুব সুন্দরভাবে আমি বাঁচতে চেয়েছিলাম, শেষ শ্বাস অবধি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা হয়তো এমনটা চায়নি। ভাঙা গলায় বললাম, এত রাতে ফোন করে এসব কেন বলছো তুমি ইমতিয়াজ? তোমার কোনো কথাই আমার বোধগম্য হচ্ছে না। তুমি আমাকে কেন ফোন করেছো? কি বলতে চাইছো? আর কখনো আমাকে ফোন করবে না। তোমার সাথে সব সম্পর্কই আমার শেষ হয়ে গেছে। আমি জানি তুমি এখনও আমাদের ডিভোর্সটা মেনে নিতে পারছো না, এমনকি এত রাতে আমারই ছবি বুকে জড়িয়েই তুমি কাঁদছো। কিন্তু সত্য তোমাকে মেনে নিতে হবে, আর কিছু সত্য তোমাকে খুঁজে বের করতে হবে। আজ তোমাকে অনেক কিছুই বলার ছিল আমার, কিন্তু সে পর্যন্ত আয়ুষ্কাল আমার হাতে নেই। অলরেডি আমার শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে অনিন্দিতা। আমার ভেতরটা ঝলসে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে দেওয়া কোনো কথা, কোনো প্রতিশ্রুতি আমি রাখতে পারলাম না। যদি কাল শীতের সকালে তুমি শুনতে পাও আমার লাশ খাটিয়ায় উঠেছে, দয়া করে তুমি কাফন জড়ানো লাশটা দেখতে এখানে কখনোই এসো না। শেষবেলা তোমাকে একটু না দেখার মানসিক আর্তি আমার রয়ে গেল। তারপর ওপাশ থেকে আর কোনো আওয়াজ আসেনি, কলও কাটেনি। এভাবেই আধ ঘন্টা গেল। পরে আমি ফোনটা কেটে দিই। সেদিন রাতে আমি আর চোখের পাতা বন্ধ করিনি। বাকি রাতটাও অশ্রুতেই নয়ন ভিজিয়ে পার হচ্ছিল আমার। পরের দিন সকালে বাড়িতে পুলিশ আসে। তাদের কাছ থেকে জানতে পারলাম ইমতিয়াজ মারা গেছে। সকালে নিজের রুমেই নাকি ওর লাশ পাওয়া গেছে। যা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল, চোখ থেকে পানি বের হলো। মুখ চেপে কোনোরূপ কান্না আটকে রেখেছিলাম। তারপর নিজেকে যথাসম্ভব নৈসর্গিক করে বললাম, সে কি করে মারা গেছে? পুলিশ অফিসার প্লাবনের সাথে সাথে জবাব দিল, দেখে তো মনে হচ্ছিল বিষ খেয়েছে। পোস্টমর্টমের জন্য লাশ পাঠানো হয়েছে। পোস্টমর্টেম হওয়ার পর রিপোর্ট বের হলেই সব খুঁটিনাটি জানা যাবে। শেষ আপনার সাথে ইমতিয়াজ ইসলামের কথা হয়, যদিও বা অত রাতে। তা ডিভোর্সের সতেরো দিন পর আপনাদের মাঝে ঠিক কী নিয়ে কথা হয়েছিল? তাছাড়া আরও বিভিন্ন বিষয় জানার জন্যই আমাদের এখানে আসা।
প্রত্যুত্তরে সব কিছুই বললাম। এরপর তারা আমায় বিভিন্নভাবে জেরা করে। নিঃসংকোচভাবে সব প্রশ্নের জবাব দিলাম। তারপর ওনারা চলে যায়। সাথে সাথে আমি আমার রুমে চলে এসে ভেতর থেকে দরজা বন্ধ করে বোবা কান্নায় ভেঙে পড়ি। এরপর প্রায় এক সপ্তাহ পর জানতে পারলাম পোস্টমর্টেমের পর ইমতিয়াজের লাশ আজ তার বাড়িতে আনা হয়েছে। দুপুর বারোটার সময় বাবাকে বললাম, জোহরের নামাজের পর ইমতিয়াজকে কবর দেওয়া হবে, আমি ওকে শেষবারের জন্য একবার দেখতে চাই। বাবা এতে নারাজ হলো। সঙ্গে সঙ্গে রাগান্বিত গলায় বলে উঠল, তুই ওইখানে কিছুতেই যাবি না অনিন্দিতা, ওর সাথে তোর আর কোনো সম্পর্ক নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে, কোন অধিকারে যাবি তুই? কিছু না বলেই চুপচাপ নিজের রুমে চলে আসি। আলমারির থেকে কালো রঙের একটা বোরকা বের করলাম। অজান্তেই কয়েক ফোঁটা চোখের পানি বের হয়ে গেল। বিবাহবার্ষিকীতে ইমতিয়াজের দেওয়া উপহারটা ছিল এটা, খুব পছন্দের আমার। অতঃপর কাজের মেয়েটাকে ডেকে বললাম, আমি বের হচ্ছি, আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আমি না ফেরা পর্যন্ত ওকে দেখে রেখো, আর ঘুম ভেঙে গেলে সামলে নিও, বিলম্ব করো না, অতি শীঘ্রই চলে আসবো। বাড়ি থেকে বের হওয়ার আগে বাবা জিজ্ঞাসা করেছিল কোথায় যাচ্ছি, কিচ্ছু বলিনি, চুপচাপ বেরিয়ে আসছিলাম। কিছু আঁচ করতে পেরে বাবা আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয়নি। রাস্তায় কোনো যানজট না থাকলেও সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে ইমতিয়াজদের বাড়ি যেতে। ঠিক তিরিশ মিনিট মতোই সময় লাগলো। একতলা বিশিষ্ট বাড়ি। ঢের দিন পর এই বাড়িতে পা রাখলাম। শহরাঞ্চলে এই বাড়িটা করার জন্য ইমতিয়াজকে যে কত কাঠখড় পোড়াতে হয়েছিল। ওর জীবন সংগ্রামের কোনো কথাই আমার অজানা নয়। কত শত মানুষের ভিড় থাকবেই তো, লাশের খানিকটা দূরেই ছেলে হারানো মায়ের আর্তনাদ, যা আমার বুকের ভেতরের পীড়া যাতনাকে আরও বাড়িয়ে দিচ্ছিল। আমি বেশিক্ষণ সেখানে থাকিনি, থাকতেও পারিনি। শেষবার ওর ফ্যাকাশে যাওয়া মুখখানা দেখেই চলে এসেছিলাম। বাড়িতে আসা মাত্রই সবার ক্রোধ আক্রোশের সম্মুখে পড়তে হয়। সবার মুখে একই প্রশ্ন, কাউকে কিছু না বলে আমি কোথায় গিয়েছিলাম। ভাবি তো বলেই ফেলে, বেহায়া মেয়ে, লাজ লজ্জা নেই, নিশ্চয়ই বোরকা পরে ওর প্রাক্তন স্বামীর লাশ দেখতেই গিয়েছিল। আমি কারোর কোনোরূপ প্রশ্নের জবাব দিইনি, সোজা নিজের রুমেই চলে আসি। কাজের মেয়েটার কোলে অমিত কাঁদছিল তখন। অমিতকে কোলে নিয়ে কাজের মেয়েটাকে যেতে বললাম। মায়ের কোলে আসতেই অমিতের কান্না মুহূর্তেই থেমে যায়। আমার তখনও সবকিছু স্বপ্নের মতো লাগছিল, মনে হচ্ছিল এখনও আমি গভীর ঘুমেই আছি। একটু পরেই আমার ঘুম ভেঙে যাবে আর আমি চোখ মেলে দেখব ইমতিয়াজের বুকে মাথা রেখে আমি শুয়ে আছি। সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়, যদিও শুরুতে ইমতিয়াজের সঙ্গে আমার ঠিকমতো মনোমালিন্য হচ্ছিল না, কিন্তু যবে থেকে আমি ওকে বুঝতে শিখি, উপলব্ধি করতে পারি, তখন থেকেই ওর সব কিছুর মায়ায় পড়ে যায় আমি।
তারপর থেকেই আমাদের একে অপরের প্রতি ভালোবাসা এবং সংসার সব কিছুই খুব ভালোভাবেই চলছিল। যখন আমার কোল আলো করে আমাদের সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, তার কিছুটা দিন পরই আমি ইমতিয়াজের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করি। ওর আচার আচরণ সব কিছুই পাল্টে যেতে থাকে। শান্ত স্বভাবের ইমতিয়াজ দিনের পর দিন রাগান্বিত ও খিটখিটে মেজাজের হতে থাকে। তারপর হঠাৎই একদিন হুট করে অফিস থেকে এসে সে আমায় ডিভোর্সের কথা জানালো। ভেবেছিলাম মজা করে বলছে, তাই একদমই অবাক হইনি। কিন্তু আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম তখন যখন ইমতিয়াজ আমার গায়ে হাত তুলল। এত বছরের সংসারের জীবনে ইমতিয়াজ কখনো আমার গায়ে হাত উঠায়নি, সেদিনই প্রথম ছিল। ডিভোর্স চলাকালীন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। ডিভোর্সটা আটকানোর কতই না চেষ্টা করেছিলাম, সব চেষ্টাই বৃথা যায়। এমনকি ইমতিয়াজের মাও বিপক্ষে ছিল। উনি কখনো চাননি আমাদের ডিভোর্স হোক। ছেলেকে কত বোঝালেন, কত চেষ্টা করলেন, তবুও কোনো লাভ হয়নি। আমি এখনও সঠিক কোনো কারণ খুঁজে পেলাম না ও আমাকে ডিভোর্স কেন দিল। যতবার জিজ্ঞাসা করেছি কেন ডিভোর্স দিচ্ছ, ততবারই কোনো জবাব পাইনি। অন্য কোনো মেয়ের সাথেও ওর কোনো রূপ সম্পর্ক ছিল না। পরিশেষে আমার সাথে সে থাকতে চায় না, মানিয়ে নিতে পারছে না এবং আরও বিভিন্ন অজুহাত, অযৌক্তিকর কথাবার্তা দাঁড় করিয়েই আমাদের ডিভোর্স হয়।